Hello my dear student, welcome back to my channel. আজ আমি সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাস থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি জাগরী উপন্যাস থেকে যে নোটসগুলো দিয়েছিলাম সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ যে প্রশ্নটির উত্তর নিয়ে আমি উপস্থিত হয়েছি সেই প্রশ্নটি হচ্ছে, জাগরী উপন্যাসে চারটি চরিত্রের মধ্যে নীলুর অন্তর্দ্বন্দ্ব সর্বাপেক্ষা বেশি। নীলু চরিত্রটি বিচার করে মন্তব্যটির সত্যতা প্রতিপন্ন করো। তো স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। মাস্টার সাহেবের কনিষ্ঠ পুত্র নীলু একটি রাষ্ট্রীয় পরিবারের সে অন্যতম সদস্য। উপন্যাসে বর্ণিত চারটি চরিত্রের মধ্যে একাধিক কারণে তার অবস্থান কিছুটা ভিন্ন। ব্যক্তিচরিত্র এবং রাজনৈতিক চিন্তাধারার দিক থেকে নীলুর অন্যদের থেকে ভিন্নতা সহজেই চোখে পড়ে। পারিবারিক মূল স্রোত থেকে বিচ্ছিন্ন নীলুর ব্যক্তি পরিচয় খানিকটা জানা যায় বাবার উক্তি থেকে। বাবা বলেছেন, নীলুর আবার থাকা আর না থাকা, যে থাকিয়াও নাই তাহার উপর নির্ভর করিতে হইলেই হইয়াছে। যা খামখেয়ালি আর দায়িত্ব জ্ঞানহীন, সে কি আর কাহাকেও মানুষ বলিয়া মনে করে না আর কাহারও কথায় কান দেয়। ছোটবেলা হইতেই সে শাসনের বাইরে। নীলুর বলিষ্ঠ ঋজু দেহ, ভাবুকতাহীন মুখ বিলুর পাশে যেন মানায় না। সে যাহা মনে করিবে তাহা সে করিবেই। তাহার অদম্য সাহসের সম্মুখে সকল বাধা বিপত্তি তুচ্ছ বলিয়া মনে হয়। নীলু তো আমার প্রাণ আঘাত দিবার সুযোগ পাইলে ছাড়ে। বাবার এই বিশ্লেষণের মধ্য দিয়েই নীলু চরিত্রের ভিন্নতার স্বরূপটি উদ্ঘাটিত হয়েছে। চারজনের একজন হয়েও সে এক ভিন্ন জগতের মানুষ। মার স্বগতোক্তির মধ্যেই নীলুর দুষ্ট প্রকৃতির পরিচয় ফুটে উঠেছে। মা বলেছেন, বিলু নীলু দুই ভাই একই সঙ্গে মানুষ, কিন্তু নীলুটা কোথা থেকে যে এত দুষ্টুমি শিখেছিল তাই ভাবি। কত সময় একেবারে কাঁদিয়ে ছেড়েছে। একদিন বাবার আদর্শ ও পরে দাদার আদর্শে রাজনৈতিক জীবন শুরু করলেও ধীরে ধীরে তার রাজনৈতিক চিন্তার পরিবর্তন ঘটেছে। নীলু রাজনৈতিক মতবাদ পরিবর্তনের বিষয়টি তার কথাতেই জানা যায়। নীলু বলেছে, উনিশশো তিরিশ এবং উনিশশো বত্রিশ সালের আন্দোলনে ক্যাম্প জেলে থাকিবার সময় আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ব্যর্থতার কথা আমরা কথা আমরা অনুভব করি। জেলে এ সম্বন্ধে কত আলোচনা, বাদানুবাদ, মনোমালিন্য হইয়া গিয়াছে। দাদাও আমি কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিতে যোগদান করিলাম। উনিশশো চল্লিশ সালে আমি আর দাদা যখন গ্রেপ্তার হই তখনও আমরা দুইজনই সিএসপির মেম্বার, কিন্তু জেলের ভিতর কয়েক মাসের মধ্যে কি পরিবর্তন হইয়া গেল। এরপর তার জীবনে কমিউনিস্ট চন্দ্রদেও এর প্রভাব তাহার অকাট্য যুক্তির নিকট মাথা নত করিতে হইল। তখন তার মনে হল, দাদার পক্ষপুটে থাকিয়া যে ভঙ্গিতে রাজনীতি ক্ষেত্র দেখিতাম তাহা রুগ্ন জন্ডিস্ট ভ্রান্ত, উহা সুবিধাবাদী নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর ভাব প্রবণতার উচ্ছ্বাস মাত্র। এই রাজনৈতিক চিন্তাধারার বিবর্তনের পটভূমিতেই নীলুর চরিত্রটিকে বিচার করতে হবে। রাজনৈতিক সততা এবং আনুগত্য রক্ষা করতে গিয়েই যে দাদার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে এবং তার সাক্ষ্যের ফলশ্রুতি বিলুর ফাঁসির হুকুম। কাহিনীতে দেখা যায় রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত জেল গেটে অপেক্ষমান নীলু। ভোরে দাদার ফাঁসি হবার পর মরদেহ সৎকারের জন্য নিয়ে যাবে, সে রাজনৈতিক বাধ্যবাধকতার ফলেই সে এই মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই কাজ কতটা যুক্তিসঙ্গত হয়েছে, দাদার প্রতি সে কতটা ন্যায় বিচার করেছে, অন্ধকার রাত্রির পটভূমিতে বারবার এই সব প্রশ্ন তার মনকে জর্জরিত করেছে। নীলু তার দাদার বিরুদ্ধে সাক্ষ্য দেবে এটা অবিশ্বাস্য মনে হয় মার কাছে। মা বলেছেন, নীলু দেবে বিলুর বিরুদ্ধে সাক্ষী, এ তো আমি মরে গেলেও বিশ্বাস করতে পারি না। নীলু গোয়ার, নীলু অবুঝ, নীলু খামখেয়ালি সব ঠিক, কিন্তু সে দাদা অন্তপ্রাণ। নীলুর অন্তরের এই দ্বন্দ্ব, এই প্রশ্ন ট্র্যাজেডির একটি সূত্রকে মনে করিয়ে দেয়। নাটকের দ্বন্দ্ব যখন দুটি ভালোর মধ্যে হয় তখনই ট্র্যাজেডির তীব্রতা বৃদ্ধি পায়। ভালো এবং মন্দ, রাম এবং রাবণ, এ দুইয়ের মধ্যে ভালোর প্রতি পক্ষপাত স্বাভাবিক। তাই পাপ এবং পুণ্যের মধ্যে দ্বন্দ্ব কোনো পৃথক প্রতিশ্রুতি জন্মায় না মনে, কিন্তু যখন দুটি ভালোর মধ্যে দ্বন্দ্ব বা বিরোধ অবশ্যম্ভাবী হয়ে দেখা দেয় তখন নায়ককে বিভ্রান্ত খেতে সরি বিভ্রান্ত হতে হয়। একটি ভালোর প্রতি পক্ষপাত অনেক ক্ষেত্রে ট্র্যাজেডির কারণ হয়। নীলুর ক্ষেত্রেও তাই ঘটেছে। ভ্রাতৃস্নেহ এবং দাদার প্রতি দায়বদ্ধতা একদিকে, অন্যদিকে মতবাদের প্রতি নিষ্ঠা এবং বিশ্বস্ততা, দুটি কোটির মধ্যে নীলু দোদুল্যমান। শেষ পর্যন্ত সে রাজনৈতিক বিশ্বস্ততার পরিচয় দিয়ে দাদার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে। তার অনিবার্য পরিণতি দাদার ফাঁসি। দাদার বিরুদ্ধে সাক্ষী দিয়ে নীলু কিন্তু মুক্তমনা হতে পারেনি। তীব্র দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়েছে তার মন। সেদিক দিয়ে বিচার করতে গেলে নীলু সত্যই একটি রাজনৈতিক সরি সত্য একটি ট্র্যাজিক চরিত্র। নীলুর মনে হয়েছে মোকদ্দমায় দাদার বিরুদ্ধে সাক্ষ্য দিবার সময় নিজের রাজনীতির প্রিন্সিপাল একটু নমনীয় করিয়া লইলে কি লোকসান হইত। তখন আমি সাধারণ মানুষ ছিলাম না, রাজনীতিক মতবাদের কথা ছাড়িয়া দিল বোধ হয় বোধ হয় সেখানে আমার নিজের প্রশ্ন আসিয়া পড়িয়াছিল, আমার উপর চাপ দিয়া মত বদলাইয়া লইবে, এত নমনীয় রাজনীতিক মত আমি রাখি না। নীলুর মন বারবার দাদাকে কেন্দ্র করে নানা কথার জাল বুনেছে। গভীর ভালোবাসার বন্ধন ছিল দুজনের মধ্যে। আজ সেই দাদার মৃত্যুর বেদনায় নীলুর মন আচ্ছন্ন। নীলু বলেছে, আমি আর দাদা একই পার্টির কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির মধ্যে থাকিয়া কি উৎসাহের সহিত কাজ করিয়াছি। ও যে কেবল সহকর্মী নয়, কেবল কমরেড নয়, ও যে আমার দাদা। কত সুখ দুঃখের স্মৃতি বিজড়িত এক সূত্রে গাঁথা আমাদের জীবন। দাদাকে না জেনেই সে নূতন দলে যোগদান করেছিল, কারণ রাজনীতির ক্ষেত্রে নাবালকত্বকে সে মেনে নিতে পারেনি। নীলুর কথায়, সেই সময় হইতে আমাদের দুইজনের মধ্যে দুর্লঙ্ঘ ব্যবধান গড়িয়া উঠিল, তাহা আজ পর্যন্ত রহিয়া গিয়াছে। নীলুর স্বগতোক্তিতে দাদার প্রতি ভালোবাসার অনুভবটি প্রকাশ পেয়েছে একাধিকবার। কালান্তক রাত্রির নির্জনতায় নীলুর ভাবনা, দাদা এখন কি করিতেছে? হয়তো গবাত ধরিয়া অন্ধকার নক্ষত্রখচিত আকাশের দিকে তাকাইয়া আকাশ পাতাল ভাবিয়া চলিয়াছে। আমার কথাও কি একবার ভাবিবে? দাদা কখনোই আমাকে ভুল বুঝিতে পারে না। ন্যায় অন্যায়ের তীক্ষ্ণ কুশাঙ্কুর বারবার তার হৃদয়কে বিদ্ধ করেছে। সকল যুক্তিকে পরাস্ত করিয়া অন্তরের ভিতর কোথাও যেন খসখস করিয়া কি একটা বিঁধিতেছে, বোধহয় যুক্তিহীন ভাব প্রবণতার অহেতুক অনুতাপ। বিবেকহীন কাজটিকে নানা যুক্তির মধ্য দিয়ে নীলু বিচার করতে চেয়েছে, বলা বাহুল্য, তা সত্ত্বেও অন্তরের গভীর বেদনা অভিঘাত থেকে সে নিজেকে রক্ষা করতে পারেনি। লেখক নীলু চরিত্রের বিচ্ছিন্নতার দিকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন। সতীনাথের ডায়েরিতে লিখিত একটি মন্তব্য অবশ্যই চরিত্রটি বিচ্ছিন্নতাবোধের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। তিনি বলেছেন, the feeling of not being understood and of not understanding the world. মানব সম্পর্কে জটিল অন্তর্লোকের রহস্যের প্রতি লেখকের অঙ্গুলি নির্দেশ। নীলু পরিবারের একজন হয়েও সে যেন ভিন্ন গ্রহের মানুষ। তার নিজস্ব তার নিঃসঙ্গ জীবনের ভাবনাটি বারবার উচ্চারিত হয়েছে তার স্বগতোক্তিতে। দাদার সঙ্গে তার আত্মিক সম্পর্ক গড়ে ওঠেনি। দাদার প্রসঙ্গে নীলুর উক্তি প্রীতি সৌজন্য নমনীয়তার মধ্যে তাহার দৃঢ়তা অসীম। এক জায়গায় গিয়া তাহার আর নাগাল পাওয়া যায় না। এত নিকটে তথাপি যেন একটু বিচ্ছিন্ন স্বতন্ত্র। তাহার সেই অভিমান আমি একুশ বৎসরের মধ্যে শত চেষ্টাতেও ভাঙ্গাইতে পারি নাই।
নীলু আরও বলেছে, ও যে কেবল সহকর্মী নয়, কেবল কমরেড নয়, ও যে আমার দাদা। কত সুখ দুঃখের স্মৃতি বিজড়িত ও এক সূত্রে গাঁথা আমাদের জীবন। অন্যদিকে ভাইয়ের প্রতি বিলুর আন্তরিক টানটির বিষয়টি ফুটে উঠেছে তার কথায়। সেই নীলু, সেই একরত্তি নীলু, সেই মাছ পাতারি নীলু, সেই দাদা বলিতে অজ্ঞান নীলু। দুজনের প্রতি দুজনের এই তীব্র আকর্ষণের মাঝখানে অদৃশ্য দুর্লঙ্ঘ ব্যবধানের দেওয়াল। পিতার সঙ্গেও সহজ সম্পর্ক গড়ে ওঠেনি তার। তার একসময় দুই ভাই মিলে পিতার নির্দেশিত গান্ধীজির ভাবাদর্শই অনুসরণ করেছিল, কিন্তু কোনো অজানা কারণে নীলু সে পথ ত্যাগ করেছে। নীলু সাম্যবাদী চিন্তায় দীক্ষিত হয়েছে। তার একগুঁয়ে উদ্ধত আবেগপ্রবল স্বভাব এই বিচ্ছিন্নতার জন্য দায়ী। উপন্যাসের চারটি চরিত্রই স্বতন্ত্র এবং খানিকটা বিচ্ছিন্ন। উপন্যাসে নীলু সত্যই একটি ট্র্যাজিক চরিত্র। একটি বেদনাঘন মুহূর্তে নীলুকে এক বিশদ গ্রন্থ অন্তর্জালায় দগ্ধ একটি সিদ্ধান্ত মানুষ বলে আমাদের মনে হয়। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তো আজ এখানে রাখছি। আর যদি তোমাদের জাগরী উপন্যাস থেকে আরও কোনো বিষয়, মানে তোমাদের কোনো প্রশ্নের উত্তরের দরকার হয়, তো আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই উত্তরটি দিয়ে দেওয়ার। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।